নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটবে 2025-এর কর্মজীবন? আমাদের প্রত্যেকেরই আশা থাকে যে এই বছর আমাদের কর্মজীবন কেমন কাটতে চলেছে, আমাদের চাকরি ব্যবসা কেমন কাটবে, আমাদের কেরিয়ার কেমন হতে চলেছে, সেই ব্যাপারেই আলোচনা করব আজকে আমরা জিএস স্টোরির পক্ষ থেকে। আসুন জানি এই 2025 সালে বৃষ রাশির কর্মজীবন, পেশাদার ক্ষেত্র, ব্যবসা কেমন হবে সেই ব্যাপারেই আপনাদের বলবো। কি বলছে গ্রহের অবস্থান? আসুন আমরা 2025 সালে বৃষরাশির কেরিয়ার রাশিফল সম্পর্কে আলোচনা করি। প্রথমে বৃষরাশির কেরিয়ার রাশিফল 2025 বছরের প্রথম ত্রৈমাসিক, অর্থাৎ 1 জানুয়ারি 2025 থেকে 31শে মার্চ 2025 পর্যন্ত কেমন কাটবে। 2025 সালে কর্ম এবং ব্যবসার ক্ষেত্রে উন্নতির জন্য অনেকগুলি সুযোগ, নতুন সুযোগ আসবে, যা আপনার মনোবলকে উঁচু রাখবে। যাই হোক, এই সময়ের মধ্যে আপনার সংশ্লিষ্ট কাজ এবং ব্যবসার জন্য ভ্রমণ দূরবর্তী অঞ্চলে স্থানান্তর করতে হতে পারে। এই সময়ের মধ্যে প্রতিপক্ষের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনায় একটি রাউন্ড অনুষ্ঠিত হবে, যা আসন্ন কাজ এবং পরিকল্পনাগুলিতে গুরুত্বপূর্ণ অগ্রগতির ইঙ্গিত দেবে। যাই হোক, এই মাসগুলিতে আপনাকে সংশ্লিষ্ট ক্ষেত্রে কিছু কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, তাই ধৈর্য এবং বুদ্ধিমত্তার সঙ্গে এগিয়ে যান যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো বৃষ রাশির কেরিয়ার রাশিফল 2025 বছরের দ্বিতীয় ত্রৈমাসিক, অর্থাৎ 1 এপ্রিল 2025 থেকে 30শে জুন 2025 পর্যন্ত। 2025 সাল কারিগরি শিল্প, গবেষণা, চিকিৎসা এবং পরামর্শ সংক্রান্ত ক্ষেত্রে চমৎকার অগ্রগতি নির্দেশ করবে। আপনি যদি কোনো নতুন চুক্তি বা পরিকল্পনা অনুমোদন করতে চান, তবে গ্রহের অবস্থান সাফল্যের দিকে সহায়ক হবে। এই সময়ের মধ্যে আপনার প্রচেষ্টাকে দুর্বল হতে দেবেন না, কারণ নক্ষত্রের গতিবিধি আপনার কাজ এবং ব্যবসাকে একটি সম্মানজনক অবস্থানে নিয়ে যেতে সহায়ক হবে। এই মাসটি আপনার জন্য সাফল্যের নতুন সুযোগ নিয়ে আসবে, তাই সম্পূর্ণ উৎসর্গের সঙ্গে আপনার প্রচেষ্টা কম করবেন না, এটা মাথায় রাখবেন যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো বৃষরাশির কেরিয়ার তৃতীয় ত্রৈমাসিক, এই বছরের তৃতীয় ত্রৈমাসিক অর্থাৎ 1 জুলাই থেকে 30শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত আপনাদের কেমন কাটবে। 2025 সালে প্রযুক্তি, শিল্প, উৎপাদন এবং বিক্রয় ইত্যাদির সঙ্গে সম্পর্কিত পেশা এবং ব্যবসার উল্লেখযোগ্য অগ্রগতির সম্ভাবনা থাকবে, যা আপনার মনোবল বজায় রাখবে। এই মাসে একটি নতুন সাফল্যের গল্প লেখার সুযোগ হতে পারে। ছোটোখাটো বাধা ব্যতীত নক্ষত্রের চলাচল আনন্দদায়ক হবে এবং দুর্দান্ত ফলাফল দেবে। ফলস্বরূপ আপনি কাজ এবং ব্যবসায় ইতিবাচক ফলাফল পেতে থাকবেন যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো যে বৃষ রাশির কেরিয়ার রাশিফল 2025 বছরের চতুর্থ ত্রৈমাসিক 1 অক্টোবর 2025 থেকে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত কেমন কাটবে। 2025 সালের শেষে নক্ষত্রিক গতিবিধি আপনার প্রতিপত্তি বৃদ্ধির ইঙ্গিত দেবে, যা আপনার মনোবলকে উচ্চ রাখবে। এই সময়ে সতর্ক থাকুন, কারণ আপনি প্রাসঙ্গিক বাজারে পণ্য লঞ্চ করতে এবং কাঙ্ক্ষিত কেরিয়ারে সাফল্য অর্জন করতে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন সেই সময়টা। যাই হোক, নক্ষত্রিক গতিবিধি কাজ এবং ব্যবসার সঙ্গে সম্পর্কিত ভ্রমণ এবং স্বল্পমেয়াদী থাকার ইঙ্গিত দেয়, যার কারণে আপনি সংশ্লিষ্ট কাজ এবং ব্যবসায় সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। সামগ্রিকভাবে এই সময়ের মধ্যে নক্ষত্রিক গতিবিধি ইতিবাচক ফলাফল দেবে যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম যে এই বছর অর্থাৎ 2025-এ আপনাদের কেমন কাটবে কর্মজীবন, কেরিয়ার, ব্যবসা বাণিজ্য, চাকরি কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে বললাম। যদি আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব সহযোগিতা করবার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।